কলবের উল্লেখযোগ্য এর ভিতরে একটা রোগ বড়টা হলো তাকাব্বুর। এক কথায় মুখস্থ রাখা লাগবে, আমি ভালো, আমি বড়, আমি ভালো, আমি বড়। এই রোগটা যার ভিতরে থাকবে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে বেহেশতের ঘেরানো পাবে না। আল কিবরু রিদাই, তাকাব্বুরের মাওলার খাস পোশাক, খাস তার গুণ, এইটা যে টাইনে নিয়ে আসবে সে ধ্বংস ছাড়া আর বিকল্প আর কিছু নাই। এটা কথা মনে রাখা লাগবে। আমি ভালো, আমি বড়, এইটা বলার শক্তি দুনিয়ার কোন মানুষের আছে? হ্যাঁ, নবীরা ছাড়া গুনাহ করে নাই এরকম লোক আছে দুনিয়ায়? যদি কেউ বলে হুজুর আমি গুনাহ করি নাই, সে ঠিক বলে না, মিথ্যা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার। গুনাহগার ছাড়া কেউ আছে? তাহলে আপনার আমার গুনাহ যে মাফ হয়ে গেছে, এরকম সার্টিফিকেট, এরকম গ্যারান্টি কে পাইছেন? আছে কারো কাছে? তাহলে একটা গুনার বিনিময়ে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে কি পারে না? আমি বলি নাই, আল্লাহ বলছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার গুনাহ থাকলে ফল ভোগ করা লাগবে, নেক থাকলেও ফল ভোগ করতে পারবে। যাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় যাররা। এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল কি করা লাগবে? ভোগ করা লাগবে। তাইলে গুনাহগার ছাড়া কেউ নাই, গুনাহ মাফ হয়েছে কোনো গ্যারান্টিও নাই। তাই আপনার আমি ভালো, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক, আমি তমুক, এইটা বলার আমি আমি শক্তি কারো আছে? সবসময় মনে রাখেন, ইবলিশ শয়তানের নাম শুনছেন? শুনছেন? এই ইবলিশ শয়তান আল্লাহর নৈকট্য ছিল না? কথা বলেন। আসমানি একশো চার কিতাবের এলেমের ভিতরে ছিল না? এরপরে শুনছেন তো যে এত ইবাদত করছে, জমিন বলে কোনো শেষ আর বাকি ছিল না, সব জায়গায় বলে ইবলিস। কিন্তু রোগ একটা ভিতরে ছিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে ভালো। শব্দটা কি? এই এক রোগের কারণে চিরতরে জাহান্নামের হুকুম দিয়ে আল্লাহ তাকে বের করে দিয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন গন্দম খাইও না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাইছে। ইবলিসকে বলছে আদমকে সেজদা কর, করে নাই। অপরাধের দিক থেকে সমান না, কথা বলেন। কিন্তু ইবলিস কিন্তু নিজের ভুল স্বীকার করে নাই, অপরাধী মনে করে নাই, তওবাও করে নাই, লজ্জিতও হয় নাই, ফিরিয়াও আসে নাই। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাইয়েই নিজেকে নিজে ছোট মনে করছে, অপরাধী মনে করছে, মাপ চাইছে, তওবা করছে, ফিরিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকে মাফ করছেন তাই না, নবী হিসাবে ঘোষণা করে দিয়েছে। হাদিসে কুদসির ভিতরে আছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, এই ভাঙ্গা দিলের কাছে আল্লাহ থাকে, তাকাব্বুরিওয়ালা দিল, যেই দিলটা উঁচা থাকবে ওই দিলের ভিতরে কখনোই আল্লাহর রহমত আসে না। এই জন্য সবসময় নিজেকে নিজে কি মনে করা লাগবে বলেন? এটা ভিতর থেকে দূর করো, এটা একটা অন্তরের রোগ, কথা ঠিক কিনা? আর একটা রোগ হলো হিংসা, পর উন্নতি দেখে সহ্য করতে না পারা। এর নাম কি?
হিংসা।
এটা এমন একটা রোগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, যার ভিতরে হিংসা থাকবে তার সমস্ত নেকিগুলো হিংসার আগুনে জ্বালাইয়া ধ্বংস করে ফেলবে। অর্থাৎ নেকি আর বাকি রাখবে না, সব শেষ। রোগটা কি মুখ খুলে বলে?
হিংসা।
হিংসা। বাংলা অর্থ কি করেছিলাম? পর উন্নতি দেখা সহ্য করতে না পারা। এর নাম কি?
হিংসা।
এক শ্রেণী নিয়ে আমার বাইরে আছে, চরমোনাই মোড়ে দেখতেই পারে না, আছে না নাকি?
ঠিক। আছে।
আমি যদি জিজ্ঞেস করি চরমোনাই কি হয়, চরমোনাই আপনি দেখতে পারেন না, কারণ কি? চরমোনাই গেলে মানুষগুলো কি নামাজি মানুষ বেনামাজি হয়? হ্যাঁ বলেন না। আচ্ছা, যেই মানুষগুলো ভালো ছিল চরমোনাই যাওয়ার খারাপ হয়েছে, চরমোনাই আপনি দেখতে পারতেছেন না কেন? হিংসা। কি বলেন?
হিংসা।
হিংসা। এখন আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, চরমোনাই বা অন্য কোনো মিশন যদি আল্লাহ কবুল করে, হিংসামি করি এটা কি দমানো যায়?
না।
বরঞ্চ যে হিংসা করবে তার সোর্স আগুনে পড়ে নিজে ধ্বংস হবে।
ঠিক।
কথা ঠিক না ঠিক? এই রোগটা অন্তরের, এটা দূর করা লাগবে। আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত, সম্পদের মহব্বত, দলের মহব্বত। এই কথা বলে না এই আল্লাহর বান্দারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহব্বত। কিসের মহব্বত?
এই দুনিয়ার মহাব্বতের কারণে অনেকে দল ছাড়তে পারে না। আসতে বলে আমি জিজ্ঞেস করি, বাজার শোনেন, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দি হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যারা দুনিয়ায় থাকা অবস্থায় মোহাব্বত রাখবেও, সম্পর্ক রাখবেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, এবং মোহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে। এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ডেকে তার আরশে ছায়া দান করবে। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনেরা তারা শুনতেছে, আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন যে যারা চরমোনাইতে আসে, যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ আপনারা আমার কথা মানবেন। কি মনে আছে তো কারো? আছে? কোরআন এবং হাদিসের বাহিরে যখন আমি কোনো পথ দেখাবো তখন আপনাদের আমার থেকে সরিয়ে ভাইগে যাওয়া অজিব। কথা বলে, কারণ আপনাদের বলতেন, বাজা কেউ যদি কবরে যে পরিচয় দাও আমি চরমোনাই মুরিদ, এই পরিচয়ের কোনো কাজ হবে না। কারণ কবরে প্রশ্ন কয়টা বলেন না? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা অমা অমান, এই তিন প্রশ্নের ভিতরে কোথাও পাইছেন তুমি চরমোনাই কিনা? বলেন না কেন? তুমি ছাড়ছি না ফুরফুরা? এই তুমি এই এই ভালো করে বলতে, এই তুমি এই কোন বংশের লোক, তুমি আওয়ামী লীগ কিনা, তুমি বিএনপি কিনা, তুমি জাতীয় পার্টি কিনা, তুমি অমুক তমুক সমুক কিনা, এগুলো পরিচয় তিন প্রশ্ন আছে? তাই যদি নাই থাকে, আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনেরা তারা শুনতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতিমা তুআনকিজি নাফসাকা মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যেয়ে এসো। যদি কবরে যেয়ে পরিচয় দেয় আমি আখিরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের ব্যাপারে কবরে যদি কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন ওস্তাদ বা এমন কোন নেতা আছে যে আপনাকে আমাকে কবরে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? পারবে? তাহলে বুঝতে হবে মোহাব্বত কার জন্য, ছাড়বেও কার জন্য। এক শ্রেণী আমার বাজারটা আছে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, এই এক কথায় জাতীয় পার্টি করে, অর্থাৎ যারা মানব রচিত তন্ত্র মন্ত্র বাস্তবায়নের জন্য চেষ্টা করে, মানব রচিত তন্ত্র মন্ত্র এটা কি কুফুরি নাকি? আসতে পারে, আসতে পারে। এই যে প্রচলিত গণতন্ত্র, শোনেন না, এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তাকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি বলছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি আপনি উত্তর দেবেন, এই কথা যদি কেউ স্বীকার বিশ্বাস করেন, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তার ইমান থাকে? আমরা ইমানের সময় কি বলছিলাম? By the Allah, for the Allah, of the Allah. সমস্ত ক্ষমতার মালিক কে? আর এখন বানাইছেন কারে? এটা কন না। এখন বোঝেন তো এখন আপনি। এরপরেও যারা নাকি এই প্রচলিত গণতন্ত্র বিএনপি, এই প্রচলিত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে না, আসতে পারে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরপরও আপনার দল করে করেন না, তা এইটা তো আল্লাহর মহব্বতই করেন। হ্যাঁ, কি কি মহব্বত? তাইলে আপনি যদি এই দলটা এই রীতি আদর্শ বাস্তবায়নের জন্য যদি চেষ্টা করে, তার সঙ্গে জড়াইয়ে থাকে এই হাদিস অনুযায়ী, হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, মহব্বত রাখবে কার জন্য? ছাড়বেও যারা আল্লাহর জন্য মহব্বত রাখবে, ছাড়বেও আল্লাহর জন্য। কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে আল্লাহ ডাইকা এই স্পেশাল আংশিক ছায়া করবে। এখন আপনার মহব্বতটা যদি দলের জন্য হয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য হয়, তাহলে আপনি কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশে ছায়া পাবেন। হ্যাঁ, এই এই ব্যাপারগুলো মনে রাখা লাগবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, কেউ মনের বিরুদ্ধে বাজলে আমার কষ্ট পাইয়েন না। আমাদের দায়িত্ব কর্তব্য কি? ওলামায়ে কেরাম হলো নায়েবের নবী ওয়ারিস, প্রতিনিধি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আছে?
না।
কোনদিন আসবে?
না।
তাহলে এই দিনের দাওয়া কেমন কারা করছে? হক্কানি ওলামায়ে কেরাম। সব ওলামাই লইবে না, ওলামায় শুরু আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল খেয়ারে খেয়ারুল উলামা, শাররুল শিরারে শিরারুল উলামা। জানার নাম আলেম না, মানার নাম হইল আলেম। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইলমু বিলা আমালিন কা জামালিন বিলা রূহিন, আল ইলমু বিলা আমালিন কা বাইতিন বিলা সাতিন, আল ইলমু বিলা আমালিন কা শাজারিন বিলা সামারিন। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইলম আছে আমল নাই। আমল মানে কি? ইলম অনুযায়ী কাজ নাই, আমল মানে কাজ, কথা ঠিক কি না? এই সেই এলেমটার অবস্থানটা কেমন? এই আলেমের অবস্থা কি? উট আছে, উটের রুহ নাই। এই উটের মূল্য কি? কোন আছে?
না।
হ্যাঁ, এই ঘর আছে, ঘরে ছাদ নাই। এই ঘরের মূল্য কি?
মূল্য নাই।
গাছ লাগাইছে, ফল খাইবেন, ফল নাই। কি গাছের মূল্য আছে?
নাই। না।
তাইলে এলেম অনুযায়ী আমল নাই। আলেম কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন আলেমের সংজ্ঞা দেয়, পরিচয় দেয়, তারিফ করে। হ্যাঁ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকি যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে। আর আল্লাহর ভয় পয়দা মানে কি? সে কখনোই এই প্রচলিত কুফুরি, মানব রচিত তন্ত্রমন্ত্র কুফুরি, এই যে নীতি আদর্শ, এর সহযোগিতা বা এর সঙ্গে জড়ানো বা এর সঙ্গে জড়াই এমপি হওয়া, এই চিন্তা করা, এটা কি মহব্বত আল্লাহর জন্যই তো। হ্যাঁ,
দুনিয়া।
সেই জন্য এইটা বোঝা লাগবে।
দুনিয়া।
আমার বাজানদের কি বলবো, এই জন্য বলতেছিলাম যে হক্কানি ওলামায়ে কেরামদের দায়িত্ব কর্তব্য হলো নবীর ওয়ারিস হিসাবে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। কথা ঠিক কি না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, যদি কেউ যাইয়ে বলেন কিয়ামতের ময়দানে মালিক অমুক তো খুব নামিতে আলেম ছিল, হ্যাঁ এখন হ্যাঁ পিছনে পিছনে আসছে, তাই নামিলে আমি আলেম হইয়া শেষ পর্যন্ত যদি নিজে এলেম অনুযায়ী আমল না করি আপনাকে লইয়া যাবে পথে, আর সেই পথে আপনার হাঁটতে হবে? হ্যাঁ না, তখন আপনার দায়িত্ব কর্তব্য সেখান থেকে সরে যাওয়া ওয়াজিব।
না।
কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, শোনেন, বুঝ এমন জিনিস, কলবের পরিবর্তন এমন জিনিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রথম বয়সে কাফেরের অন্তর্ভুক্ত ছিল না?
ঠিক।
কাফেরদের ভিতরে মিটিং হইতেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক কে কাইটে নিয়ে আসতে পারবে? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
বিনিময়ে তাকে একশত লাল উট পুরস্কার দেবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খাপ থেকে তরবারি বের করে দাঁড়াই গেছে, আমি পারবো। তা লোকেরা দেখলে এমন ব্যক্তি দাঁড়াইছে পারবে আছে না সাহস সাহস? এই কাফের অপেক্ষা করতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক কেটে নিয়ে আসবো। পথের মধ্যে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের ব্যবধানে তার এমন পরিবর্তন ঘটাইয়া দিল, সে ইসলামের পক্ষে সর্বপ্রথম তরবারি নিয়ে রাজপথে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান দিয়ে নামছিল, জানা আছে? এখন ইসলামের পক্ষে সে স্লোগান দিয়ে নামছে, ইসলামের মধ্যে লিডার হয়ে গেছে। আচ্ছা বলেন তো, একটু আগে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক কাটার জন্য রওনা করছে, তখন তার চক্ষু ছিল দুইটা। এখন ইসলামের পক্ষে যখন নামছে, এখন চক্ষু হচ্ছে চারটে। হ্যাঁ, তখন হাত ছিল দুইটা, এখন হচ্ছে পাঁচটা।
না
না আগে যা ছিল, তাইলে আগে যে হাত, আগে যে পা, আগে যে চক্ষু, সবই ঠিক আছে, পরিবর্তনটা কোন জায়গায়
তাই কল
বলেন? কলবের ভিতরে পরিবর্তন।
ঠিক।
কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমাদের বাহ্যিক আমলের দিকে তাকাই থাকে না, তোমাদের দিলের কলবের অবস্থানের দিকে আল্লাহ তাকাই থাকে।
ঠিক।
এই জন্য দেখবেন বুখারী শরীফের প্রথম হাদিস, মিশকাত শরীফের প্রথম হাদিস, বাব বানছেন বুখারী রহমাতুল্লাহি বাবুল ওয়াহি, না, কিন্তু হাদিস নিয়ে আসেন নিয়তের হাদিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। দেখেন অবস্থাটা ভালো করে বোঝে যে তোমাদের নিয়াতের উপরে ফলাফল নির্ভর করে। তা নিয়াতটা কি বাহ্যিক না ভিতরে?
ভিতরে।
আসতে বলে কোথায়?
ভিতরে। ভিতরে।
তাহলে বুঝতে হবে যে আল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আল্লাহ ভয় পয়দা হয়েছে। আল্লাহ ভয় পয়দা হয়েছে। এই আল্লাহর বান্দারা, বাহ্যিক তো অনেকে বিভিন্ন লেখা বাদ, ভিতরে শয়তান আজাজিল এর চেয়েও খারাপ। ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের ব্যাপারে কি হয়েছে? কান্নাহু খুশবু মুসান্নাদা, শুকনা খেজুর ডালের সঙ্গে সাদৃশ। আল্লাহ উদাহরণ করেছে। তাহলে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই যে মোহাব্বত রাখবো কার জন্য? মুখ খুলে বলেন আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহর রাজি খুশির জন্য। আর ছাড়বো কার জন্য? আল্লাহ রাজি খুশির জন্য।